আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আর হচ্ছে সিমের বিচি দিয়ে ভুনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন আমি হচ্ছে যে মাছটা সুন্দর করে ভাজে নিতেছি। আর হচ্ছে মাছটা আমি শুধু লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে ভাজছি আর কি। পাঙ্গাস মাছ তো এই জন্য একটু ঝালটা বেশি দিতে হবে, এজন্য হচ্ছে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করছি। যাই হোক, এই দেখেন করকরা করে ভাজে নিছি। এরপর হচ্ছে যে আমি পেঁয়াজটা ভাজে নিতেছি। আসলে তাড়াহুড়া করতেছিলাম, কারণ রোজার দিন তো সব কিছুতে দেরি হয়ে যায়, আবার হচ্ছে ইফতারির সময়ও হয়ে যাচ্ছিল। এখন হইতেছে যে দেখেন আমি হচ্ছে মশলা বেটে রাখছি, ওটা দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর হচ্ছে দেখেন সাথে কাঁচামরিচ দিয়ে দিছি আমি। যাই হোক, কথা হয়তো ভুল হইতে পারে, কেউ কিছু মনে করবেন না। এইটা হইতেছে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, যেহেতু ওই যে মাছ ভাজায় লবণ দিছি এজন্য হচ্ছে লবণ একটু কম দিলাম যাতে বেশি না হয়ে যায়। এরপর আমি এই যে টমেটো মানে ফ্রিজে রাখছিলাম, তারপর হচ্ছে ওইটা দিয়ে দিলাম, আর হচ্ছে যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম সাথে একটু, যাতে হচ্ছে একটু ঝাল ঝাল হয়। আর পাঙ্গাস মাছ কিন্তু ঝাল হলে বেশি ভালো লাগে। এরপর আমি দেখেন দিয়ে দিছি হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, সরি আমি হচ্ছে যে এখন হচ্ছে জিরের গুঁড়া দিয়ে দিছি, ভাজা জিরের গুঁড়া আর কি। এখন আমি এই মশলাটাকে সুন্দর করে কষায় তারপর হচ্ছে যে একটু পানি দিয়ে দিব। দেখেন মশলাটা কি সুন্দর কালার হয়েছে। মানে আমি কিন্তু এত মেপে টেপে মশলা দিই না, মানে যেটা মানে যতটুকু লাগে ততটুকু দেই, তাতেই কিন্তু সবসময় লবণ বা হলুদ মানে কোনো কিছুই বেশি হয় না কমও হয় না, সব কিছু ঠিকই হয়। আমি একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ভালো করে কষাই নিব। এই দেখেন আমার হচ্ছে ক্যামেরা অফ করে দিছিলাম, এখন হচ্ছে মশলাটা আমি ভালো করে কষাই নিচ্ছি অফ ক্যামেরায়। এখন হইতেছে আমি ওই যে ফ্রিজে ছিল সেই সিমের বিচিগুলা দিয়ে দিতেছি। আর এই সিমের বিচিগুলা কিন্তু আমি অর্ধেকগুলো ছাড়াইতে গেছিলাম, আবার হচ্ছে দেরি হয়ে যায়, ইফতারের সময় হয়ে যাচ্ছে, এজন্য হচ্ছে যে আমি দিয়ে দিলাম। আর কোনো এক সময় আসলে সময় যখন থাকবে তখন সবগুলা ছাড়াই রেখে দিব বিচিগুলো আর কি। দেখেন কি সুন্দর হইতেছে, কষানো হয়ে গেছে। এখন হইতেছে আমি মাছগুলা দিয়ে দিব। এই দেখেন ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে হচ্ছে সিমের বিচি দিয়ে যে কোনো মাছ আপনারা ভুনা করে খাইতে পারেন, পাঙ্গাস মাছ বা তেলাপিয়া মাছ বা হচ্ছে রুই মাছ, যে কোনো মাছ এরকমভাবে ভুনা করে খাইলে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো খাওয়ার পরেই ভয়েসটা দিতেছি, এই জন্য বলতে পারতেছি মাছ ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল আর দেখতেও লোভনীয় লাগতেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। যাই হোক, সবাইকে এখন আমি পানি দিয়ে দিতেছি আসলে এটাকে সুন্দর করে রান্না করে নেওয়ার জন্য। এই দেখেন রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর অনেকেই ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, কেন করেন না? অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো যোগাযোগ হয় না। সবাই ভালো, আল্লাহ হাফেজ।